Bangladesh seeks to join international stabilization force in Gaza.
উনি- উনি এইভাবে বলছে যে আপনার সাথে ওখানে একবার হাত মিলাইছি।
আবার ওনার মনে আছে?
আমি মানে টাসকে খেয়ে গেছি।
India's ambassador to Bangladesh meets B N P leader Tarique Rahman in Dhaka. Diplomats, not India media and social media trolls should be left to do diplomacy. তো দেখেন এখানে সাউথ এশিয়া ইন্ডেক্স তারাও এক্স হ্যান্ডেলে তারা একটা খবর দিয়েছে জাস্ট ইন বলে, যে Bangladesh is set to join the Trump's peace force in Gaza. Tarique রহমানের সরকারি প্রোটোকল নিয়ে আপত্তি শিশির মনিরের। মানে আপনারা কি চান যে তারেক রহমানের কিছু একটা হোক? ছাত্রলীগ আবার তাদের সব ভোট শিবিরকে দিয়া ওই ডাকসু জাকসু রাকসু চকসু জকসু, <laughs> কি একটা মজাদার বিষয়। এবং দেখেন এখানে নতুন পীর সাহেবের আবির্ভাব হয়েছে আর কি। প্রত্যেকদিন ভাই এখন জামাতকে নিয়ে ট্রোল করতে ইচ্ছা করে আর কি, মানে বিড়ি টাইনা সব গুনাহ মাফ হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি চাইতে বড় হচ্ছে যে জামাতের নেতার কুরবানি। মানে কি ধরনের নাউজবিল্লাহ, কি ধরনের মানে ইসলামের উপরে আঘাত চলতেছে। তো এইটাও কি এবার ইসলামের উপরে আঘাত? দেখেন ইনশাল্লাহ তুমি এমপি হতে যাচ্ছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে বাংলাদেশের কিছু টুকরো খবর আছে এবং অবশ্যই বাংলাদেশ এবং মানে হঠাৎ করে বদলে যাওয়া যে বিশ্বের একটা প্রেক্ষাপট, সেখানে বাংলাদেশের সাথে কানেক্টেড কিছু খবর আছে, সেগুলি নিয়ে কথা বলবো এবং বাংলাদেশের রাজনীতিক একেবারেই মানে কে কি বলতেছে এবং আমাদের আসলে কি করা উচিত এটা নিয়ে অবশ্যই ভিডিওর ডিটেলসে আমি কথা বলবো। এবং আমার মনে হয় যে যারা আমার রেগুলার দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাথেই থাকবেন বন্ধুরা। তো আসেন আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা প্রথমেই বাংলাদেশের জন্য একটা ভালো খবর, আরব নিউজ বলতেছে। আরব নিউজ অবশ্যই অথেন্টিক একটা নিউজ দেয় এবং বাংলাদেশ রিলেটেড। বাংলাদেশের আসলে আমরা মুসলিম কমিউনিটি এবং মুসলিম কমিউনিটির গুরুত্বপূর্ণ খবরগুলি এই নিউজ পোর্টাল থেকে দেয় আর কি, আরব নিউজ থেকে। তো এটা ভালো লাগে আর কি। তো দেখেন এখানে তারা বলতেছে নয় ঘন্টা আগে, Bangladesh seeks to join international stabilization force in Gaza. তো এটা একেবারে দুর্দান্ত করা একটা মানে খবর আর কি। আমরা বাংলাদেশের সেনাবাহিনী, আমাদের দেশের সার্বভৌমত্বের কথা যখন আমরা বারবার বলতেছি, আমি প্রত্যেক দিন সন্ধ্যায় ডিফেন্স রিলেটেড একটা ভিডিও বানাই, কারণ হচ্ছে যে বাংলাদেশের সামরিক বাহিনীর মানে সক্ষমতা বাড়াতে হবে। বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্ররা তারা আর বন্ধু নাই, বাংলাদেশকে সারাক্ষণ চোখ রাঙানি দিচ্ছে আর কি। তো তাদের কাছ থেকে আমরা কিভাবে আমাদের এই জাতিটাকে রক্ষা করব, আমাদের মানচিত্র রক্ষা করব, এটা নিয়ে তো আসলে কথা বলতে হবে। তো আমি আমার প্রত্যেকদিন সন্ধ্যায় যেই ভিডিওটা করি সেখানে কিন্তু ম্যাক্সিমাম ওই বাংলাদেশের ডিফেন্সের আপগ্রেডেশনের কী কী তথ্য থাকে সেটা নিয়ে কিন্তু আমি ভিডিওটা সাজাই। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই প্রত্যেকদিন আমি সকালে রাজনৈতিক এবং বাংলাদেশের কিছু খবর আছে সেগুলো নিয়ে একটা ভিডিও ছাড়ি এবং প্রত্যেকদিন সন্ধ্যায় আমার ডিফেন্সের কিছু ইনফরমেশন থাকে এবং প্রতিবেশী রাষ্ট্রেরা বাংলাদেশ নিয়ে কে কী ভাবতেছে সেগুলি নিয়ে কিন্তু আমি ভিডিও সাজাই। আশা করবো যে চ্যানেলের সাথেই থাকবেন এবং প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন আর কি। তো দেখেন এখানে সাউথ এশিয়া ইন্ডেক্স তারাও এক্স হ্যান্ডেলে তারা একটা খবর দিয়েছে জাস্ট ইন বলে, যে Bangladesh is set to join the Trump's peace force in Gaza. বা এই ট্রাম্পকে হাতে রাখতে হবে, ওইদিকে চীনকেও হাতে রাখতে হবে, পাকিস্তান, তুরস্ক এবং আমাদের যারা নাকি বিভিন্ন সময়ে বন্ধুত্বের একটা ভালো দৃষ্টান্ত দেখিয়েছে তাদেরকে আমরা কিন্তু ছাড়বো না। তো বিবিসি নিউজ বাংলায় ধরনের একটা খবর দিচ্ছে যে গাজার জন্য এই ফোর্স কিভাবে গঠিত হবে, যুক্তরাষ্ট্র নাকি জাতিসংঘ, কার আওতায় এর কার্যক্রম চলবে এবং কাজের ধরন কি হবে, এসব বিষয় এখনও চূড়ান্ত হয়নি। কিন্তু ভিতরে বলতেছে যে গাজার জন্য ট্রাম্প প্রস্তাবিত বাহিনীতে থাকতে চাইছে বাংলাদেশ এবং ওখানে আমাদের খলিলুর রহমান সাহেব উনি <laughs> আমেরিকাতে আছেন এবং ওখানকার যে স্টেট ডিপার্টমেন্টের একেবারে উচ্চপদস্থ কর্মকর্তা যাদের সাথে উনি কথা বলতেছেন, মানে আমরা ছবিতেও দেখতেছি এরকম একটা খবর আর কি। তো দেখেন এখানে defence technology of Bangladesh D T B তারা বলতেছে, একটু খবর তারা মানে বিস্তারিতই দেওয়ার চেষ্টা করেছে, আমরা একটু পড়ি আর কি। তেতাল্লিশ মিনিট আগে তারা এই পোস্টটা করেছে। গাজায় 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 আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর অংশ হতে বাংলাদেশের আগ্রহের কথা নীতিগতভাবে ব্যক্ত করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। আজ শনিবার প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গতকাল শনিবার ওয়াশিংটন ডিসিতে মার্কিন রাজনৈতিক বিষয়ক under secretary of state Allison Hooker এবং স্টেট ডিপার্টমেন্টের সহকারী পররাষ্ট্র পল কাপুরের সঙ্গে এক বৈঠকে তিনি এই প্রস্তাব দেন। জবাবে আন্ডার সেক্রেটারি হুকার বলেন, এই গুরুত্বপূর্ণ বিষয়ে বাংলাদেশের সঙ্গে মিলে কাজ করতে ইচ্ছুক যুক্তরাষ্ট্র। মানে একেবারে হয়ে গেছে ভাই, ঘটনা ঘটে গেছে যা মনে হচ্ছে আর কি। এবং এটার জন্য ভাই খলিল সাহেবকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। মানে বন্ধুরা আরও বলতেছে, গত বছরে গত বছরের নভেম্বরে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ গাজায় ইসরায়েলের যুদ্ধের অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া বিশ দফা পরিকল্পনার সমর্থন জানিয়ে একটি যুক্তরাষ্ট্রের প্রস্তাব পাশ করে। এই পরিকল্পনার ধারাগুলোর মধ্যে একটি ছিল গাজায় যুদ্ধবিরতির চুক্তির নিরাপত্তা এবং তত্ত্বাবধানের জন্য একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ গঠন। তো এটা অবশ্যই ভালো এবং এই ধরনের খবর কিন্তু একেবারে ছড়া গেছে ভাই, Bangladesh seeks to join international force in Gaza. তো দেখেন এখানে অনেকেই বলেন যে কি বলে তারেক রহমান হচ্ছে যে ভারতের এজেন্ট এজেন্ট এই সেই, মানে আমি আমার এই ভিডিওর শেষ অংশে মানে পাবলিক রিয়াকশন দেখবো আর কি। মানে উনি ওই হাত মিলিয়েছিলেন সাংবাদিকদের সাথে, বিশেষ করে সংবাদের যে পিছনে যারা কারিগর আর কি, ওই ক্যামেরাম্যান ক্যামেরাম্যান এবং <laughs> রিপোর্টার যারা, তাদের সাথে একটা মিলিত হয়েছিলেন এবং সম্পাদক যারা ছিলেন আর কি, সাংবাদিক এবং সিনিয়র সাংবাদিকরা, তো ওনাদের সাথে একটা মত বিনিময়ের একটা বৈঠক করেছিলেন এবং সেখানে কিন্তু উনি বলেছেন যে পাঁচই আগস্টের আগে কিন্তু উনি ফিরে যেতে চান না আর কি। তো কে ফিরে যেতে চায় ভাই? পাঁচই আগস্টের আগে যে কি বিভৎস বাংলাদেশ ছিল আমরা কে না জানি, কিন্তু এক শ্রেণীর মানুষজন আছে তারা আবার তাকে ভারতের এজেন্ট এজেন্ট বানায় দেন আর কি। আমি বারবার বলি বন্ধুরা, উনিশশো পঁয়ষট্টি সালে ওই সজিয়া ভারতের সাথে যুদ্ধ করছিল পাকিস্তানের হয়ে এবং উনি বীর খেতাব পায় পাকিস্তানের কাছ থেকে, এবং উনি একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের জন্য ঘোষণা দিচ্ছেন, যুদ্ধ করছেন। মানে এর চাইতে তো বড় সাচ্চা বাংলাদেশি পাওয়া ভাই বাংলাদেশে মুশকিল। মানে একই মানুষ আপনি ওই ভারতের সাথেও যুদ্ধ করা মানুষ, আবার পাকিস্তানের সাথেও যুদ্ধ করা মানুষ। এবং আমি আমার চ্যানেলে বারবার বলি যে ভাই আমি বাংলাদেশি দালাল খুঁজি আর কি। তো বাংলাদেশি দালাল তো ভাই তারেক রহমানের চাইতে আর বড় কেউ হইতে পারে না আর কি। তো যাই হোক, এখানে ডেইলি ইত্তেফাক বলতেছে তারেক রহমানের প্রত্যাবর্তনে আন্তর্জাতিক মহলের বিশেষ আগ্রহ রয়েছে। তো এটা তো আমরা জানি। এবং এই বৈঠকের পরে কিন্তু ভাই ওই খবর আসছে যে নৌ নৌঘাঁটি তৈরি করতেছে কলকাতায় আর কি। তো এইটা ভাই কেমনে কি, মানে তারা যদি ওই আওয়ামী লীগের মতো এখানে পাপেট পুতুল বসাবে তাহলে নিশ্চয়ই বনিবানা হয় নাই এবং বিএনপিকে প্রেশারে রাখার জন্য এইসব করতেছে তারা। এটা তো ভাই বুঝতে হবে। আপনারা হুদাই এক পক্ষের লোকজন চিৎকার চেঁচামেচি করবেন আর বাকিরা হুক্কা হুয়া করবেন, এটা কেমন কথা? আপনাদের ব্রেন আছে না, চিন্তা করেন ভাই, ভাবেন। এখানে অশোক সোয়াইন ভারতের একজন সিটিজেন এবং আমি মাঝে মাঝে তার টুইট আমি পড়ি আর কি। তো এখানে উনি বলতেছে ইন্ডিয়া's অ্যাম্বাসেডর, অ্যাম্বাসেডর ঠিক না, ওনাকে আমরা হাই কমিশনার বলি, Indian high commissioner, Indian embassy বলি না। অনেকে এম্বাসি বলে কিন্তু ওখানে তারা কিন্তু লেখে high commission. India's ambassador to Bangladesh meets B N P leader Tarique Rahman in Dhaka. Diplomats, not India media and social media trolls should be left to do diplomacy. মানে উনি বলতেছে যে এখানে বৈঠক করছে কিন্তু এটা নিয়ে কিন্তু ইন্ডিয়ান মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে কোনো ট্রোল হয় নাই। তো দেখেন এখানে উনি যেটা বলছে যে should be left to do diplomacy, মানে এটার মানে হচ্ছে যে কূটনীতি করার জন্য ছেড়ে দেওয়া উচিত। মানে এটা তো আমরা বুঝি আর কি। তো এটা বাংলাদেশি কিছু লোকজন আছে তারা আমরা কেন বুঝি না? মানে যুদ্ধের ময়দানে তো কথাবার্তা চলে আর কি। তো এখন ডক্টর ইউনূসকে তারা পছন্দ করে না, তাহলে ডক্টর ইউনূসকে পছন্দ করে না, জামাতের লোকজনকেও তারা জঙ্গিবাদ বলে, কিন্তু আবার ওইদিকে আন্ডারগ্রাউন্ডে মানে দুইটা পক্ষ ভাই ওখানে তৈরি হয়েছে। এক পক্ষ চায় যে ওই জঙ্গিবাদ যেটা তারা বলে যে জামাত ইসলামের এরা সবাই জঙ্গি, মানে জঙ্গিবাদের আচরণ তাদের মধ্যে, তো এটা তারা বলে এবং তারা চায় যে জামাত ইসলামী এখানে আসবে না। আবার আরেকটা পক্ষ আছে তারা মানে বিএনপিকে চায় না, তারা ওই মানে কি বলে জামাতের সাথেই চায়, কারণ জামাত আসলে পারে ওই তারা আরও বেশি সহজ হবে বাংলাদেশকে জঙ্গি বানানোর জন্য। এটা হচ্ছে তাদের পলিসি। এবং শেখ হাসিনা বারবার বলতে পারবে যে দেখছো আমাকে তাড়াইছো, এখন তোমরা জঙ্গির দেশে থাকো। তো এইটা হচ্ছে তাদের প্ল্যান। কিন্তু এই কারণে কিন্তু আমরা আবার দেখছি যে এই ডাকসু, রাকসু, জাকসু, চকসু, জকসু প্রত্যেকটা মানে ছাত্র ইউনিয়ন নির্বাচনে কিন্তু আবার ছাত্রলীগের ভোট শিবির পাইছে। মানে এইটা ভাই একটা আশ্চর্যজনক ব্যাপার। মানে তারা মুখে বলতেছে যে ওই জামাত শিবিরকে লাইক করে না, আবার মানে ছাত্রলীগকে বলে দিচ্ছে যে ভাই সব ভোট ওই শিবিরকে দিবি। এটা ভাই একটা আশ্চর্যজনক একটা অ্যালায়েন্স তৈরি হয়েছে আর কি। মানে মুখে বলতেছে যে আমরা বিএনপিকে চাই এবং এক পক্ষ বলতেছে যে বিএনপি হচ্ছে যে আওয়ামী লীগের মতো, মানে আওয়ামী লীগের মতো তারা বাংলাদেশে বসাবে, মানে বাংলাদেশের পুতুল সরকার, নেক্সট পুতুল সরকার হচ্ছে যে বিএনপি, মানে ভারতের এজেন্ট, এসব বলতেছে। এবং তারেক রহমানকে ভারতের এজেন্ট বানায় দিচ্ছে। এবং আরেকটা কাজ যেটা আমরা দেখতেছি যে ছাত্রলীগ আবার তাদের সব ভোট শিবিরকে দিয়া ওই ডাকসু জাকসু রাকসু চকসু জকসু, <laughs> কি একটা মজাদার বিষয়। এবং দেখেন এখানে নতুন পীর সাহেবের আবির্ভাব হয়েছে আর কি। প্রত্যেকদিন ভাই এখন জামাতকে নিয়ে ট্রোল করতে ইচ্ছা করে আর কি, মানে বিড়ি টাইনা সব গুনাহ মাফ হয়ে যাবে, ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি চাইতে বড় হচ্ছে যে জামাতের নেতার কুরবানি, মানে কি ধরনের নাউজবিল্লাহ, কি ধরনের মানে ইসলামের উপরে আঘাত চলতেছে। তো এইটাও কি এবার ইসলামের উপরে আঘাত? দেখেন ইনশাল্লাহ তুমি এমপি হতে যাচ্ছ, হান্নান মাসউদকে সাদিক কায়েম, মানে দুইজনই মনে হচ্ছে যে হাজি মানুষ, হাজি মানুষরা এরকম হয় না যে সাদা কাপড় পরে হজ করতে যায়, একেবারে পারফেক্ট আর কি। মানে এখন তো আমরা দেখতেছি যে এই অঘোষিত ঢাকার মেয়র হচ্ছে সাদিক কায়েম আর কি, এবং উনি একটা যথেষ্ট পীরের মতোই কথা বলছেন আর কি, ইনশাল্লাহ তুমি এমপি হতে যাচ্ছ, হান্নান মাসুদকে সাদিক কায়েম। তো এখানে ভয়ভীতির অনেক কারণ আছে এবং সাদিক কায়েমের মানে গায়ে পাকিস্তানের এবং তুরস্কের এইসব ছোঁয়া আশীর্বাদ আছে এবং এই তার ব্লেসিং না পাইলে যে ইলেকশন জিতা যাবে না, হান্নান মাসুদ এটা বুঝে গেছে। এবং সবাইকে টেক্কা দিয়ে হান্নান মাসুদ কিন্তু বুঝে গেছে যে এই পীর সাহেবের দোয়া না পাইলে কিন্তু কাজ হবে না, এই কারণে উনি ছুটে গেছে এবং ইনশাল্লাহ তুমি এমপি হতে যাচ্ছ, মানে কনফার্ম ভাই, টিকিট কনফার্ম। হান্নান মাসুদ জান্নাতের টিকিট পেয়ে গেছে এবং নির্ঘাত উনি এমপি হয়ে আগামী ইলেকশনে জিতে আসতেছে। তো এইটা মানে একটা কিন্তু টেনশন জায়গায় আর কি, যে আসলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাত্রাটা কোন দিকে যাচ্ছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং কোথায় কোথায় হচ্ছে, এগুলা ওই নির্বাচন কমিশনের আসলে একটা সায়েন্টিফিক টিম থাকা উচিত যে এখানে ইলেকট্রনিক ডিভাইস দিয়ে বা এখানে কি কিভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হতে পারে এবং সেটার উপরে আসলে গুরুত্ব দিয়ে আগে এগুলো প্রতিরোধ করতে করা উচিত, নাহলে কিন্তু ওই ডাকসু জাকসু রাকসুর মতো অবস্থা হবে। ইউনিভার্সিটি দখল করা যায় ছাত্রদেরকে দিয়ে, কিন্তু দেশ কেমনে দখল করা যায়? দেখেন এখানে আরো একটা খবর, জাতীয় পার্টি ও এনডিএ প্রার্থীদের নির্বাচনে অংশগ্রহণ কেন অবৈধ নয় জানতে চেয়ে হাইকোর্টের রুল। মানে এখানে ওই আমি ডামির খেলা আবার চলে আসছে আর কি। তো এটা খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। আমি অবশ্যই আমার এই ভিডিও শেষ করার পরে আমি একটা ক্লিপ দেখাবো, আপনারা দেখবেন আর কি। সময় নিউজ টিভি বলতেছে তারেক রহমানের সরকারি প্রোটোকল নিয়ে আপত্তি শিশির মনিরের। মানে আপনারা কি চান যে তারেক রহমানের কিছু একটা হোক? মানে ওনার ওনার তো আসলে শত্রুর অভাব নয় ভাই, মানে ওনাকে বাংলাদেশ যদি একটা সেফটি সিকিউরিটি দিতে না পারে তাহলে আমরা উনি এখন বাংলাদেশের সম্পদ হিসাবে তৈরি হয়েছেন আর কি, এটা তো মানতে হবে। এক ধরনের একটা তার উপরে যে একটা ক্রেজ তৈরি হয়েছে তাকে নিয়ে, এটা তো you can't imagine. বন্ধুরা আমি আমার ভিডিও শেষ অংশে একটা ভিডিও দেখাবো, সেটা অবশ্যই আপনারা দেখবেন এবং সেখান থেকে বুঝতে হবে যে তার মানে জনপ্রিয়তাটা কোথায় গিয়ে ঠেকছে আর কি। তো রোজা পূজার এই মুদ্রার এই পিঠ ওপিঠ শিশির মনির, মানে আমরা অদ্ভুত লাগে আর কি যে জামাতে ইসলামী যারা নাকি ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়, তারা আসলে দেশটারে কি কোন দিকে নিয়ে যাবে আর কি। এবং দেখেন এখানে এই প্রথম কোনো রাজনীতিবিদ ক্যামেরাম্যানদের সাথেও হ্যান্ডশেক করলেন। Can you imagine, এই লোকটা এত জনপ্রিয় হয়েছে, তো তাকে আমরা একটা মানে সরকারিভাবে একটা হায়েস্ট লেভেলের প্রোটোকল দিব না? তার ক্ষতি করার জন্য তো ভাই মানে দেশের বাইরের লোকজনরা একদম মুখায় আছে, তাকে প্রোটেকশন দেওয়া আমাদের জাতীয় কর্তব্য। দেখেন কি অবস্থা, প্রত্যেকটা মানে ক্যামেরাম্যানের সাথে উনি হ্যান্ডশেক করতেছে। তো দেখেন এখানে চোদ্দ ঘন্টা আগে the daily ইনকিলাব বলতেছে, রাস্তা রাস্তায় পুলিশ, বিজিবি, সেনাবাহিনী নিরাপত্তায় মোড়ানো ঢাকা। মানে এটা ওই আগের যখন উনি ফিরতেছিলেন ওই সময়কার ছবি মনে হয় এখানে দেখাচ্ছে, বা উনি যখন ওই তার বাবার মানে কবর জিয়ারত করতে গেছিলেন ওই সময়কার ছবি আর কি, শহীদ জিয়া, কারণ পিছনেই জিয়া উদ্যানের ওই জায়গাটা দেখা যাচ্ছে আর কি। তারেক রহমানের আকাশচুম্বী জনপ্রিয়তায় বাড়ছে নিরাপত্তা ঝুঁকি। তো এইটা ভাই মানে অস্বীকার করার উপায় নেই। এবং আমরা হাদিকে তো দেখছি ভাই, মানে আমরা হাদি হাদি মানে প্রোটোকল চায় নাই, প্রোটেকশন চায় নাই, এই কারণে তাকে চলে যেতে হয়েছে। তো এটা তো আমরা মানে তারেক রহমানের বেলাতে তো আমরা এফোর্ড করতে পারবো না ভাই, এটা করতে পারবো না। তো দেখেন এখানে অনেক সিনেমার মধ্যেও কিন্তু আছে যে নেতাকে মেরে দিয়ে আবার বড় নেতা হওয়া যায়। তো আমরা তো আসলে এই জিনিসটা আর এফোর্ড করতে পারবো না, কারণ বিএনপির তো লিডারশিপ এখন তারেক রহমান ছাড়া আর কেউ নাই। আফরোজা আব্বাস, উনি মির্জা আব্বাস সাহেবের সহধর্মিনী এবং উনিও মহিলা দলের নেত্রী আর কি বিএনপির। তো উনি চোদ্দ ঘন্টা আগে একটা পোস্ট করেছে, জামাতের ভোট ফেসবুকে, বিএনপির ভোট ঘরে ঘরে। মানে <laughs> এটা ভাই একটা সাংঘাতিক লাগছে আর কি। তো বাট এবার আমার যে ভিডিওটা বেশ লম্বা হয়ে গেলো, আপনারা সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাথেই থাকবেন বন্ধুরা। তো এখনকার মতো বিদায় জানাচ্ছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই চেহারা আপনার চকচক করতেছে না?
ঘটনা শুনেন না,
ওনার হাতটা কেমন, নরম না শক্ত?
শুনুন ঘটনা। রিপোর্টারদের সাথে যখন মিলেছে তখন একবার মিলাইলাম, যখন ক্যামেরাম্যানদের সাথে মিলেছি না তখন আমি তো দাঁড়াইছি, পরে বলে যে আপনার সাথে কিন্তু ওখানে মিলেছি।
হুম হুম
ভাই বাস্তব তারেক রহমান বলছে, মানে উনি এইভাবে বলছে যে আপনার সাথে ওখানে একবার হাত মিলাইছি।
কে কে বলতেছে? কে বলতেছে? মানে মানে আবার ওনার মনে আছে?
আমি মানে টাসকে খেয়ে গেছি এই কথা শুনে।
না না না, চেহারা মানে ভালো লাগছে না খারাপ লাগছে?
অবশ্যই ভালো লাগছে, কারণ ওনার আইকিউটা এত স্ট্রং, মানে বোঝা মুশকিল এত লোকের ভিতরে।
মানে আমাদের কাছে তো এখন আপনার এই ভালো লাগাটা দেখে আরো বেশি ভালো লাগতেছে,
শান্তি।
মানে শান্তি। এই এই দেখেন, মানে এটা কিন্তু উনি কিন্তু ই না, মানে রাজনীতি করেন এরকম না, কিন্তু ওই যে আচরণটা ভালো লাগছে না, নেতা, রাজনৈতিক নেতার আচরণটা, এটাই হচ্ছে তারেক রহমানের ক্যারিশমা।
অবশ্যই অবশ্যই। স্যালুট।